নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি কাঁচকলার কোপ্তা কারি। আর আজকের এই রান্নাটা কিন্তু নিরামিষ দিনের জন্য খুবই আইডিয়াল। এটা রুটি, লুচি, পরোটা, এমনকি ভাতের সাথেও খেতে দুর্দান্ত লাগে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আজকের এই রান্নাটা করার জন্য আমি এখানে চারটে কাঁচা কলা নিয়ে নিয়েছি। প্রথমে কলার খোসাগুলো ছাড়িয়ে কলাগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আর দেখুন, খোসাগুলো ছাড়াবার পর আমি কিন্তু ফেলে দিইনি। এই খোসাগুলো দিয়েই আমি একটা দারুণ রেসিপি বানাবো, যেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা পোস্ট করা মাত্রই যাতে আপনি জানতে পারেন, সেই কারণে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন রাখবেন। এবারে কাঁচকলাগুলোকে সেদ্ধ করার জন্য আমি কুকারে সামান্য একটু জল নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচকলা আর সামান্য একটু নুন। আমি যে কোনো জিনিস সেদ্ধ করার সময় কুকারটাকেই বেশি প্রেফার করি, কারণ এতে সময় অনেকটাই কম লাগে। আপনারা চাইলে কড়াতেও এটা সেদ্ধ করে নিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা অন করে কুকারটা বসিয়ে দেবো, আর জাস্ট দুটো সিটি দিলেই কাঁচকলাটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। দেখুন, কাঁচকলাটাকে আমি সেদ্ধ করে একদম জল ঝরিয়ে রেখেছি, আর এটা একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। আমি কাঁচকলাটাকে খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। আর এদিকে থ্রি টেবিল স্পুন মতো মটর ডাল তিন থেকে চার ঘন্টা আগে আমি অলরেডি ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটার জলটা ঝরিয়ে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এই মটর ডালটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ফাটিয়ে দিলাম যাতে পেস্টটা ভালো হয়। এবারে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। ডালটা বাটা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি আমি রেসিপির নেক্সট স্টেপে। এখানে একটা কড়া গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন সাদা তেল আর এক স্পুনের মতো ঘি। সাথে দিয়ে দিলাম একটা এলাচ। এলাচটা আমি ফাটিয়ে রেখেছিলাম। এবারে জাস্ট কয়েক সেকেন্ড এলাচটাকে এই তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেটে রাখা ডালটা কড়ার মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তাতে কি হবে, তাতে এই ডালটার যে কাঁচা একটা গন্ধ সেটা চলে যাবে। তবে খুব বেশিক্ষণ নয়, কুড়ি থেকে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এবারে স্ম্যাশ করে রাখা কাঁচকলাটা এর মধ্যে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য একটু নুন। দিয়ে এটাকে ডালের সাথে একটু ভালো করে মিক্স করে নেব। যেহেতু কাঁচকলাটা অলরেডি সেদ্ধ করা, তাই বেশিক্ষণ নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এটা জাস্ট ডালের সাথে ভালো করে মিক্স করে নিয়েই নামিয়ে নেব।
মিশ্রণটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো, যেহেতু আমি আগেই কাঁচা লঙ্কা ইউজ করেছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুনের একটু বেশি চিনি দিয়ে দিলাম। এটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, যেহেতু এটা নিরামিষ তরকারি। এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো বেসন। এখন সমস্ত কিছুটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর যদি এটা একটু নরম মনে হয় তাহলে পরে আমি বেসন অ্যাড করে নেব। মাখার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো দানা দানা বা ডালা ডালা না থেকে যায়, কারণ কি ডাল অনেক সময় ঠান্ডা হয়ে গেলে একটু ডালা ডালা হয়ে যায় বা শক্ত শক্ত হয়ে যায়, সেগুলোও কিন্তু বেশ হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে মেখে নিতে হবে। যাই হোক, পুরোটা আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। আর কসুরি মেথিটা দিয়েও আমি ভালো করে আরও একবার সবটার সাথে মাখিয়ে নেব। এবারে আমি হাতের মধ্যে একটু ঘি রাব করে নিলাম, চাইলে সাদা তেলও একটু দিয়ে দেওয়া যেতে পারে। দিয়ে আমি এই মিশ্রণটা থেকে কোপ্তার আকারে গড়ে নেব। এখানে যে যার পছন্দ মতো ছোট বড় যে কোনো আকারে এটা গড়ে নিতে পারেন, এমনকি শেপটাও যে যার পছন্দ মতো দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আমি একটু গোল গোল শেপে এটা করে নিচ্ছি। সমস্ত কোপ্তা বলসগুলো আমি রেডি করে নিয়েছি। আর এদিকে একটা কড়া গরম করে তার মধ্যে আমি কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। এবারে আমি একে একে কোপ্তাগুলো এই তেলের মধ্যে ছাড়তে থাকবো। কোপ্তাগুলো তেলে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই এইভাবে স্পুনের সাহায্যে একটু একটু করে তেল নিয়ে কোপ্তার উপরে দিয়ে দিতে হবে, তাতে উপর থেকেও কাঁচা ভাবটা আস্তে আস্তে চলে যাবে। এই কোপ্তাগুলো কিন্তু ফ্রাই অবস্থাতে খেতেও দারুণ লাগে, এমনকি গরম ডাল ভাতের সাথেও এটা খাওয়া যেতে পারে। দেখুন, আমি কোপ্তাগুলো ফ্রাই করে নিয়েছি। আর কোপ্তাগুলোকে কিন্তু এর থেকে আর বেশি ফ্রাই করব না। এবার এগুলোকে একে একে তুলে নেব। এবারে আমি পরের ব্যাচটাও ঠিক একইভাবে ফ্রাই করে নেব। এখন গ্রেভিটা বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক টিস্পুনের মতো আদা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু হলুদ। এবারে এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। গুঁড়ো মশলা ডাইরেক্ট তরকারিতে না দিয়ে যদি আগে থেকে এইভাবে জল দিয়ে গুলে নেওয়া হয় তাহলে কিন্তু খানিকটা বাটা মশলার মতোই স্বাদটা লাগে। আমি একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে টু টেবিল স্পুন মতো সাদা তেল দিয়েছি, সামান্য একটু ঘিও এর মধ্যে অ্যাড করেছি যাতে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা এলাচ আর দুটো লবঙ্গ আমি এখানে থেতো করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম সাথে সামান্য একটু গোটা জিরে। এবারে সমস্ত গরম মশলাটা একসাথে একটু নাড়াচাড়া করে নেব। গোটা জিরে আর গরম মশলাটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। সাথে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো আর সামান্য একটু নুন। সমস্ত কিছুটাকে একটু ভালো করে কষিয়ে নেব, তবে ফ্লেমটা কিন্তু একটু মিডিয়ামে রাখবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে একটু চাপা দিয়ে দিয়েছি যাতে টমেটোটা ভালো মতো নরম হয়ে যায়। এদিকে আমি একটা বাটিতে একটু জল গরম করে রেখেছি। এবারে আমি লিডটা খুলে দিচ্ছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখুন টমেটোগুলো সমস্ত ভালো রকম নরম হয়ে গেছে। এবার ভালো করে এটাকে মশলার সাথে স্ম্যাশ করে নেব। এখন সামান্য একটু চিনি দিয়ে মশলাটাকে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। অবশ্যই চিনিটা অ্যাড করবেন, আমি আগেই বলেছি নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাপ খানেক মতো গরম জল, সাথে দিয়ে দিলাম ভেজে রাখা কোপ্তা। আর কোপ্তাগুলো দিয়ে আমি গ্রেভির সাথে একটু এপাশ ওপাশ করে নেব। আমার মনে হচ্ছে এখানে আরও খানিকটা জল দিলে ভালো হয়, তো আমি আরও হাফ কাপ মতো জল এখানে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু কসুরি মেথি। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে মিনিট পাঁচেক মতো চাপা দিয়ে রাখবো। সমস্ত কোপ্তাগুলো সুন্দর সফট হয়ে গেছে। আর আপনারা যদি এখানে একটু বেশি গ্রেভি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে এখানে একটু জল অ্যাড করে দেবেন। আমার কাঁচকলার kofta curry একদম রেডি। এবার এটাকে আমি গরম গরম সার্ভ করব। এই রকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।